দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
বিষধর সাপের ছোবল খেয়ে সাপটিকে ধরে নিয়ে আরামবাগ মহকুমা হাসপাতালে এসে হাজির হলেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার সকালে গোঘাট থানার অন্তর্গত দামোদরপুর এলাকায়। জানা গেছে, ওই মহিলার নাম মায়া পাত্র। তিনি সকালে জমিতে বাদাম তুলতে গিয়েছিলেন। সেই সময় নাকি ওই বিষধর চন্দ্রবড়া সাপটি তাকে কামড় দেয়। এরপরে পরিবারের লোকজন তাকে আহত অবস্থায় সাপটিকেও ধরে নিয়ে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে এলেন চিকিৎসার জন্য। দেখুন বিস্তারিত।
আমাদের হচ্ছে বাদাম তোলা হচ্ছিল। বাদাম এনে আমি আমার স্ত্রী দুজনে গেছি একটু মানে তুলতে। আর বাদাম গাছের গোড়ায় ওই সাপটা রয়েছে, খেয়াল করে। তারপরে ওটা টেনে তুলেছে আর ছ্যাপ করে কামড়ে দিয়েছে।
কি সাপ?
ওটা ছিল হচ্ছে চন্দ্র।
কত বড় হবে?
ওই চন্দ্রবোড়া। এবার আমি মনে করেছি প্রথমে হচ্ছে ইয়ে, কী বলে ওকে, আমার পাশের ছেলেরা বললো, না, এই বিষধর সাপ। বলে সাপটা তো ওই বাদাম গাছের গোড়াটাই রয়ে গেছে। একটা লাঠি দিয়ে মেরে ওর মধ্যে নিয়ে ওই হসপিটালে।
কোথায় হয়েছে ঘটনাটি?
ওটা দামোদরপুর।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দামোদরপুর।
কাকে কামড়েছে?
আমার স্ত্রী।
স্ত্রীর নাম?
মায়া পাত্র।
আপনার নাম?
অনিল পাত্র।
আপনারা এখন কোথায় এসেছেন?
হ্যাঁ?
আপনারা এখন কোথায় এসেছেন?
আমরা এই আরামবাগ সুপার স্পেশালিটি হসপিটাল।
কটার সময় কামড়েছে?
ওইটা ঘড়িটা অ্যাডজাস্ট বলতে পারবো না, মোটামুটি 8:30 থেকে 8:45-র মধ্যে।
সাপটি কত বড় হবে?
সাপটি হবে 6, 4 ইঞ্চি কি 5 ইঞ্চি হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
নিচে নিচে বিষয় বিষয় হ্যালো।
মেরে ফেলেছে তোকে? হ্যাঁ, মেরে।
হ্যালো, কিসে ছিল এটা? কি হয়েছে?
হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি। এটা কি কার্ড দেখালে তবে তো যেতে দেবে, নাহলে তো যেতে দেবে না।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।